আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি School Of Hope এর পক্ষ থেকে। আজ রোজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025। পড়ছি the Daily Star Editorial Vocabulary. আজকের এডিটোরিয়ালটি পাবলিশড হয়েছে 6 ফেব্রুয়ারি সকাল 10টায়। এডিটোরিয়ালটির শিরোনাম হচ্ছে Reform Dialogue Must Deliver Consensus. আজকের এডিটোরিয়ালের vocabulary মোটামুটি খুবই সহজ, তাই আপনারা যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন ইংরেজিতে তারা অন্য এডিটোরিয়ালটি দেখতে পারেন। তো আজকের এডিটোরিয়ালের প্রথম শব্দ হচ্ছে ইলেকশন, অর্থ হচ্ছে নির্বাচন। ইলেকশন নির্বাচন। রিফর্ম সংস্কার। গভর্নমেন্ট অর্থ হচ্ছে সরকার বা শাসকবর্গ। ডায়ালগ অর্থ সংলাপ। কনসেনসাস ঐক্যমত। স্টেক হোল্ডার্স স্বার্থ সংক্রান্ত পক্ষসমূহ। আপরাইজিং বিদ্রোহ। কমিশন নিয়োগ করা বা অর্পিত কর্মভার। রিপোর্ট প্রতিবেদন। রিকমেন্ডেশন সুপারিশ। ডিবেট বিতর্ক। ডিস্ট্রাস্ট অর্থ হচ্ছে অবিশ্বাস। নিউট্রালিটি অর্থ হচ্ছে নিরপেক্ষতা। মেডিয়েটর অর্থ মধ্যস্থতাকারী। মেডিয়েটর মধ্যস্থতাকারী। কনস্টিটিউশন অর্থ হচ্ছে সংবিধান। জুডিশিয়ারি মানে হচ্ছে বিচার বিভাগ। অ্যাডমিনিস্ট্রেশন অর্থ হচ্ছে প্রশাসন। ইমপ্লিমেন্টেশন বাস্তবায়ন। ট্রানজিশন পরিবর্তন। লেজিটিমেসি বৈধতা। ইনস্টেবিলিটি অস্থিরতা। কম্প্রোমাইজ অর্থ হচ্ছে আপোষ বা ছাড় দেওয়া। প্রায়োরিটাইজ অগ্রাধিকার সমূহ। প্রেশার মানে হচ্ছে চাপ। ফোরসাইট মানে হচ্ছে দূরদর্শিতা। ফোরসাইট দূরদর্শিতা, যিনি ভবিষ্যতের অনেক কিছু দেখতে পান।
পেশেন্স ধৈর্য। মুভমেন্ট মানে হচ্ছে আন্দোলন। প্রপোজাল মানে হচ্ছে প্রস্তাব। পাবলিক সাফারিং মানে হচ্ছে জনগণের কষ্ট। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে বেশ অনেকগুলো এডিটোরিয়ালের vocabulary দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আশা করি কাজে লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।